120 টাকা প্যান্ট ভাই, টানবেন ভাই, টানা দেখবেন পুরা বাইক উড়া দুরা অফার ভাই, আজকে উড়া দুরা অফার ভাই। একটা কালার আছে, ঠিক আছে, মাত্র 120 টাকা ভাই। করবো ভাই, তার জন্য 120 টাকা 10টা মাল ফ্রি দিব ভাই, 10টা কই না, 1 2 3 4 5 6 7 9 10, 10টা মাল ফ্রি দিব। যে 200 মাল নিবে ভাই, তার জন্য 10টা 100 500 টাকা বিক্রি করতে পারবো, নিম্নত হবে, ঠিক আছে।
20।
অনলি 120 টাকা। কেমন টানবো ভাই, এম দেখ পুরা বাইক 120 টাকা প্যান্ট ভাই, 120 টাকা।
আচ্ছা, এই প্যান্ট। আচ্ছা, 120।
লাল কালা সাদা যা লাগবে সব দেওয়া যাবে ভাই। 120 টাকা জিন্সের প্যান্ট ভাই, ঠিক আছে। গ্যাবারিং আছে 120 টাকা। এই দেখেন ভাই, ধরেন একটা কষ্ট ধরেন দেন না ভাই, কি টান দেন ভাই, টান দেন, দেন টান দেন। 120 টাকা ভাই, অনলি 120 টাকা। যে 200 পিস মাল নিব তার জন্য ভাই এটা লইব 120 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10। সহজ ভাই আরো অফার আছে ভাই, শুনবেন না ভাই, মাত্র 40 টাকা shirt গেঞ্জি, মাত্র 40 টাকা shirt গেঞ্জি ভাই, মাত্র 40 টাকা shirt অফারের মাল ভাই, মাত্র shirt গেঞ্জি 40 40 40 40 40 40 40 40, মাত্র 50, পাঞ্জাবি মাত্র 50 ভাই। 60 টাকার মাল না, ঠিক আছে। অনেক মানুষ 60 টাকা পেচ্ছে, 70 টাকা পেচ্ছে, আমি মাত্র 50 টাকা দিলাম ভাই। আমাকে অফার মাত্র 40 টাকা ভাই, অনলি 40 টাকা আজকে দিয়ে দিলাম ভাই। আজকে বেকার বেকার বসে থাকলাম ভাই, মাত্র 5000 টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ আমাদের এখানে। 5000 টাকা ব্যবসা করবো, দৈনিক তার 2000 টাকা 3000 টাকা ইনকাম আছে। মাত্র 5000 টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ আমাদের এখানে ব্যবসা করতে পারবো ভাই, ঠিক আছে, মাত্র 5000 টাকা। এরকম বান্ডিল করা মাল আছে ভাই, মাত্র কয় টাকা জানেন? 70 টাকা ভাই, অনলি 70 টাকা পিস অনলি। এখানে পাবেন ওয়ান পিস মাত্র 70 টাকা ওয়ান পিস ভাই। আরো কালার আছে ভাই, এই যে হলুদ ভাই, হলুদিয়া পাখি, এই যে গোল ফোরাক ভাই, মাত্র 70 টাকা, অনলি 70 টাকা। 500 টাকা মাল মাত্র 70 টাকা ভাই, অনলি 70 টাকা ভাই। আবার আরেকটা আছে ভাই, শুনবেন না ভাই, বোরখা আছে ভাই, কালার বোরখা ভাই, দেখেন কালার বোরখা ভাই, 100 টাকার মাল মাত্র 80 টাকা দিলাম ভাই আজকে ভাই, মাত্র 80 টাকা। এই যে সাব্বার ভাই মাত্র 80 টাকা, অনলি 80 টাকা। এই যে 80 টাকা ভাই, এই যে 80 টাকা, অনলি 80 টাকা। এই যে পদ্মার ইলিশ মাত্র 80 টাকা ভাই। এই যে যমুনার ইলিশ ভাই মাত্র 80 টাকা ভাই। এই যে মেঘনার ইলিশ ভাই মাত্র 80 টাকা ভাই। এই যে ভাই যমুনার ইলিশ ভাই মাত্র 80 টাকা ভাই। দামা কাপড় ভাই যে নিব মাত্র 80 টাকা, এ নিব আজকে 80 টাকা, অনলি 80 টাকা ভাই। এটা নিব 80 টাকা, এটা নিব 80 টাকা, এটা নিব 80 টাকা, এটা নিব 70 টাকা, অনলি 70 টাকা ভাই। যেটা নিব 70, যা নিব 70 70 70। এই shirt নিব মাত্র 150 টাকা ভাই, অনলি 150 টাকা। এই shirt অনলি 150 টাকা ভাই। এই যে shirt 150 150 150 150। উপরে পাঞ্জাবি নিব মাত্র 50 50। এই প্যান্ট নিব 120 120 120, যা নিব 120। shirt নিব 50 50 50 50 50, অনলি 50 ভাই, সব 50 50 50 50 50।